MIRON INFO TECH-এ আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে বাংলার কৃষক বন্ধুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত উপভোক্তা রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আগস্ট মাসে আজকের ডেটে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়ে গেছে এবং সরকারের তরফ থেকে 2900 কোটি টাকা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। এবং কবে নাগাদ এই টাকা আপনারা পেয়ে যাবেন এবং কোন কোন এলাকার কৃষক বন্ধুরা এই টাকা পাবেন, কীভাবে পাবেন, কারা কারা পাবেন না, আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে বা অ্যাকাউন্ট স্ট্যাটাসে কী থাকলে আপনারা টাকা পাবেন বা কী থাকলে আপনার টাকা পাবেন না, বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। এবং এই নিয়ে সরকারের পক্ষ থেকে একটি ব্যানার প্রকাশ করা হয়েছে এবং এর পাশাপাশি সরকারের পক্ষ থেকে কী বলা হয়েছে আমরা বিস্তারিত আলোচনা করবো একটি প্রতিবেদনে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমরা প্রথমেই দেখে নেব সরকারের পক্ষ থেকে কী ব্যানার প্রকাশ করা হয়েছে। বন্ধুরা, আপনারা অনেক স্ক্রিনে দেখতে পাচ্ছেন কৃষকদের পাশে দিদি, 1 কোটি 5 লক্ষ কৃষক বর্গাদারকে 2900 কোটি টাকার সহায়তা এবং 2,10,000 কৃষককে শস্য বিমায় 293 কোটি টাকার সহায়তা। এটা হচ্ছে সরকারি পক্ষ থেকে ব্যানার প্রকাশ করা হয়েছে। আপনার খারিফ চাষের জন্য কৃষক বন্ধু প্রকল্পে যে টাকা আপনারা পান সেই টাকা কিন্তু দেওয়ার কথা ঘোষণা করছে সরকারের পক্ষ থেকে। তো এই টাকা কবে নাগাদ আপনারা পাবেন এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো একটি প্রতিবেদনে। চলুন। কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের 1 কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো শুরু করে দিল নবান্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুধবার সামাজিক মাধ্যমে জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের আওতায় রাজ্যের 1 কোটি 5 লক্ষ কৃষককে প্রথম দফায় খারিফ চাষের জন্য মোট 2900 কোটি টাকা দেওয়া হয়েছে। কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ওই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। এই প্রকল্পে বছরে দু দফায় টাকা দেওয়া হয়। চাষ জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বোচ্চ 10,000, সর্বনিম্ন 4,000 টাকা করে পান। এছাড়া বাংলার শস্য বিমা প্রকল্পের আওতায় প্রাকৃতিক বিপর্যয়ের ফসলের ক্ষয়ক্ষতির জন্য 2,10,000 কৃষককে এই দফায় মোট 293 কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। অর্থাৎ দুটি প্রকল্প মিলে প্রায় 3200 কোটি টাকার আর্থিক অনুদান কৃষকদের দিল রাজ্য সরকার। 2019 সালে এই দুটি প্রকল্প চালু করার সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রী। তারপর থেকে কৃষক বন্ধু প্রকল্পে এখনও পর্যন্ত মোট 18,234 কোটি টাকা অনুদান দেওয়া হয়েছে। এই প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ দিক হলো, কোনো কৃষক 18 থেকে 60 বছরের মধ্যে মারা গেলে তার পরিবার এককালীন 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ পান সরকারের কাছ থেকে। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এখনও পর্যন্ত মোট 1,12,000 কৃষক পরিবারের ওই খাতে মোট 2240 কোটি টাকা পেয়েছে। আবার বাংলা শস্য বিমা প্রকল্পে এখনও পর্যন্ত প্রায় 1 কোটি কৃষক 3133 কোটি টাকা পেয়েছেন। এই বিমা প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য কৃষকদের প্রিমিয়াম বাবদ কোনো টাকা দিতে হয় না, রাজ্য সরকারই তা দিয়ে দেয়। আলু চাষিদের অবশ্যই এতদিন অল্প টাকা প্রিমিয়াম বাবদ দিতে হতো, এবারের রাজ্য বাজেটে তাও তুলে দেওয়ার কথা ঘোষণা করা হয়। ফলে আগামী মরশুমে আলু চাষিরা কোনো প্রিমিয়াম না দিয়েই বিমার সুযোগ পাবেন। কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকদের সংখ্যা বাড়াতে এখন 1 কোটি ছড়িয়েছে।
জমির মালিক নন এমন বর্গাদার বা ভাগচাষীদেরও এই প্রকল্পের সুবিধা পান। কৃষকদের আর্থিক অনুদান দেওয়ার জন্য কেন্দ্র সরকারের যে প্রকল্প রয়েছে তাতে শুধু জমির মালিকই তা পেয়ে থাকেন। এক্ষেত্রে আরও কিছু বিধিনিষেধ রয়েছে। মৃত কৃষকের জন্য কোনো ক্ষতিপূরণ ব্যবস্থা নেই কেন্দ্রীয় সরকারের প্রকল্পে। এই সব কারণেই রাজ্যের প্রকল্পে উপভোক্তার সংখ্যা কেন্দ্রীয় প্রকল্প উপভোক্তার সংখ্যার প্রায় দ্বিগুণ বলে মনে করেন ওয়াকিবহাল মহল। তো বন্ধুরা, আপনারা দেখে নিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের যে চাষ জন্য আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর কাজ শুরু হয়ে গিয়েছে। তো আপনারা খুব শীঘ্রই টাকা পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের আপডেট। আপডেটটি আসার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।